তীব্র গরম সহ্য করতে না পেরে এজলাস চলাকালীন আদালতের মধ্যেই মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম মেহবুব হাসান মোল্লা, বয়স আনুমানিক 36 বছর। এই ঘটনাটি ঘটেছে নদিয়া কৃষ্ণনগর জেলা ও দায়রা আদালতে। জানা যায়, প্রতিদিনের মতো আজও চলছিল আদালত। মেহবুব হাসান মোল্লা নামের ওই যুবক তার কাকার সঙ্গে কোনো একটি মামলার কারণে সাক্ষী দিতে এসেছিল। আদালতের চতুর্থ তলায় যখন এজলাসে সেই মামলার কাজকর্ম চলছিল, ঠিক তখন একটি দেওয়ালের সঙ্গে হঠাৎ হেলান দিয়ে মাথা নিচু করে ফেলে ওই যুবক। তার অসুস্থ হওয়ার বিষয়টি আদালতের আইনজীবীরা বুঝতে পেরে তাকে তৎক্ষণাৎ অন্য একটি ঘরে নিয়ে গিয়ে জল দিয়ে সুস্থ করার চেষ্টা করা হয়। এরপর আদালতের বিভিন্ন কর্মীদের সাহায্যে তাকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করে। জানা যায়, ওই যুবকের বাড়ি কৃষ্ণনগরের আনন্দবাস এলাকায়।
আপনার নাম?
আমার নাম সাহাবুল মোল্লা।
কি হয়েছে?
আমার ভাইপো কোর্টে একজনের সাক্ষী ছিল, ওর বন্ধুর, ওর সঙ্গে ও কোর্টে এসেছিল, এজলাসের মধ্যে বসেছিল। এজলাস চলাকালীন ওইখানে অসুস্থ বোধ করে। ওখানকার সমস্ত উকিলবাবু থেকে আরম্ভ করে জজ সাহেব তড়িঘড়ি করে আমাকে, মানে আমি একটা কাজে এসেছিলাম কোর্ট চত্বরে, আমাকেও ডাকলো। আমাকে এক উকিল চেনে, সে বলল, "তোর ভাইপোর কী হয়েছে, তাড়াতাড়ি চলে আয়।" আমি গিয়ে দেখি তখন অবস্থা মনে হচ্ছে নেই, এরকম একটা পরিস্থিতি। ওখান থেকেই গাড়ি ম্যানেজ করে দিল, পুলিশের গাড়ি ম্যানেজ করে তড়িঘড়ি করে এনে হসপিটালে ভর্তি করে হসপিটাল বলছে, ডাক্তারবাবু দেখে বলছে মারা গেছে।
যে মারা গেছে তার নাম?
তার নাম হচ্ছে মেহবুব হাসান মোল্লা, ডাক নাম পিন্টু।
আচ্ছা, বাড়ি?
বাড়ি আনন্দবাস।
কি কেসে সাক্ষী দিতে এসেছিল?
তাও আমি জানি না, ওর বন্ধুর কাছে সাক্ষী দিতে এসেছিল।
কটা নাগাদ?
সঙ্গে এসেছিল।
কটা নাগাদ ঘটেছে ঘটনাটা?
ঘটেছে, আমি তো টাইমটা এখনো পর্যন্ত খেয়াল করে বলতে পারছি না, এখন কটা, 1 ঘন্টা আগে হবে হয়তো। মোটামুটি যদি এখন 2টো 3টে হয়, 2টো নাগাদ হবে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম সাহাবুল মোল্লা।
আপনার কি হয়?
আমার হচ্ছে বড়দার ছেলে।
বিষয়টা হচ্ছে যে তখন সম্ভবত আনুমানিক ওই 2টো 15-20 নাগাদ হবে। সবাই কোর্টের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকি আমরা যারা অ্যাডভোকেটস আছি, এবং প্রচুর মক্কেল যারা আছে, যাদের মামলা থাকে, তারাও কোর্টে আসেন। সেই রকম গতানুগতিক আজকেও আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম, তখন দেখি একটি ছেলে এখানে মুখ থুবড়ে পড়ে আছে, মানে দেয়ালের দিকে গা করে। তো সেই অবস্থায় পথ চলতি আরও কিছু যারা অ্যাডভোকেট থাকে তাদেরকে বলি, আমাদের যারা লার্নেড ফ্রেন্ড আছে তাদের সহযোগিতায় আমরা তাকে আমাদের জিএম সেকেন্ড কোর্টে ঘরে নিয়ে যাই, ধরে ওখানে বসানো হয়, বসিয়ে ওকে জল দেওয়া হয়, সুস্থ করার চেষ্টা করি, কিন্তু সে কোনো রকম কথা বলতে পারছিল না। তখন আমরা বাধ্য হয়ে জিআরওবাবুকে ডাকি। জিআরওবাবু সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং জিআরওবাবু এসে তৎক্ষণাৎ ওনার কর্মীদেরকে ডেকে এই সেকেন্ড কোর্ট ঘর থেকে ওকে ধরাধরি করে নিচে নামিয়ে জিআরওবাবুর তৎপরতায় ওনাকে গাড়ি করে হসপিটালে পাঠানো হয়। পরবর্তীকালে জিআরওবাবুর মারফত আমরা খবর পাই যে ছেলেটি এক্সপায়ার করে গেছে এবং আমাদের যেটা আইডিয়া, উনি সানস্ট্রোকেই এরকম ঘটনাটি ঘটে। ছেলেটির বয়স 30-এর মধ্যে, খুব বেশি বয়স নয়।
যেটুকু শুনলাম যে ছেলেটি সম্ভবত এমএসসি ড্রাইভার হিসেবে ওর কাকার সঙ্গে এসেছিল, সাক্ষী ছিল হয়তো কোর্টে, সেই কারণেই কোর্টে আসে।
কি নাম?
মেহবুব হোসেন মোল্লা, যেটুকু আমরা নাম শুনেছি, তার নথি তো দেখিনি।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট অমরেশ প্রামাণিক।